স্ত্রীকে পাশে রাখুন, যেখানেই থাকেন আর যে পরিস্থিতিতেই থাকেন না কেন নিজের স্ত্রীকে কাছে রাখুন। স্বামী ছাড়া একটা মেয়ে কতটা অসহায়, তাকে ছাড়া কেমন লাগে সেটা শুধুমাত্র একজন মেয়ে বুঝে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বুদ্ধিমান তো সেই পুরুষ যে পুরুষ বাহিরে আড্ডা না দিয়ে সময় নষ্ট না করে নিজের স্ত্রীর সাথে গল্প করে, খুনসুটি করে। এতে যেমন তাদের নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনি সৃষ্টিকর্তাও খুশি হয়ে যান। পৃথিবীতে কোটি কোটি মানুষ, তবুও মানুষ চায় তার মনের মতো একটা মানুষ হোক, যার কাছে নিজের সব কিছু জমা রাখা যাবে। মানুষটি চোখ দেখলেই বুঝে নিতে পারবে মনের সমস্ত খবর, যার সাথে মনের কথাগুলো গুছিয়ে প্রকাশ করতে না পারলেও সে ঠিকই বুঝে নিতে পারে। আপনি কি বলতে চান পৃথিবীতে আপনি সবাইকে বুঝতে চাইলেও আপনাকে বোঝার মতো মানুষ খুব কমই পাবেন? এই এক জীবনে যদি এমন মানুষ পেয়ে যান তাহলে তাকে আগলে রাখুন, যে আপনাকে বোঝার জন্য যথাসাধ্য চেষ্টা করে তাকেই ভালোবাসুন। জীবনটা খুব অদ্ভুত আর বাস্তবতা খুবই কঠিন, এইটা সত্যি জেনেও বাঁচার জন্য লড়াই করি প্রতিদিন। কাছের মানুষগুলো কষ্ট দিলে নিজেকেই নিজের কাছে বিরক্ত লাগে। মানিয়ে নিতে শিখেছি নিজেকে, কিন্তু বাস্তবতা বুঝতে পারিনি আগে। অনেক রাত জেগে না ঘুমিয়ে যখন টেনশন করি খুব, কাছের মানুষগুলো ঘুমায় শান্তিতে, বাকিরা সবাই চুপ। সব কিছু মেনে নিলেও পরিবারের অবহেলা কেউ পারে না মানতে। তবে কারো জীবনের বাস্তবতা কেন এত কঠিন হলো কেউ চায়নি জানতে। কাউকে এতটা আঘাত দিবে না যাতে সে মুনাজাতে বসেও আপনার কথা মনে করে কেঁদে ফেলে, কারণ তখন বিচারটা মানুষের কাছে নয়, আল্লাহর কাছে চলে যায়। কারো হাত ধরার আগে একশো বার নয়, হাজার বার ভাবুন সেই হাত দুটো ধরে রাখার ক্ষমতা আপনার আদৌ সারা জীবন থাকবে কিনা। কিছুদিন পর পরিবারের দোহাই দিয়ে কিংবা অন্য কোনো অজুহাত দেখিয়ে হাত দুটো ছেড়ে দিয়ে নিজেকে প্রতারকের পরিচয় দিবেন না। মিথ্যা আশা দেখিয়ে কারো কাছে কিছুটা সময় ভালো থাকার চেয়ে কোনো আশা না দেখিয়ে কারো কাছে সাধারণ হয়ে থাকায় আমার মনে হয় অনেক শ্রেয়। অন্তত গর্ব করে বলতে পারবেন, কেউ কখনো আপনাকে বেইমান বলতে পারবে না। চোখের পানি মিথ্যা নয়, মায়া মিথ্যা হতে পারে, প্রেম ভালোবাসা মিথ্যা হতে পারে, মানুষ কিংবা মানুষের জীবন সস্তা হতে পারে। তবে মনে রেখো, চোখের পানি মিথ্যা নয়, চোখের পানি সস্তা নয়, চোখের পানি প্রেম ভালোবাসার থেকেও সত্য, চোখের পানি জীবনের চেয়েও দামি। মানুষের উপর জোর খাটাতে নেই, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসায় না অন্য কোনো সম্পর্কে। কেউ মেসেজ সিন করে ফেলে রাখলে কি ব্যাপার রিপ্লাই this না কেন বলে আবারও মেসেজ দিতে নেই। কেউ ছেড়ে যেতে চাইলে জোর করে আটকে রাখতে নেই। জোর করে কারো কাছের মানুষ হওয়া যায় না, আর কাছের মানুষদের কাছে কখনো জোর করা লাগে না। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।